আমাদের দেশে সাম্প্রতিক সময়ে খাঁচায় মাছ চাষ নতুন আই লিখে শুরু হলেও বিশ্ব একুয়াকালচারে খাঁচায় মাছ চাষের ইতিহাস অনেক পুরনো খাঁচায় মাছ চাষ শুরু হয় চীনের ইয়াং নদীতে আনুমানিক সাতশো পঞ্চাশ বছর আগে প্রযুক্তিগত উৎকর্ষতার কারণে আধুনিক কালে খাঁচায় মাছ চাষ ক্রমাগত বিভিন্ন ধরনের জলাশয়ে নিয়ন্ত্রিত পরিবেশ উপযোগী আকারের খাঁচা স্থাপন করে অধিক ঘনত্বে বাণিজ্যিকভাবে মাছ উৎপাদনের প্রযুক্তি হল খাঁচায় মাছ চাষ খাঁচায় মাছ চাষের অনেক সুবিধা দি আছে এর মধ্যে আছে ভাসমান খাঁচায় মাছ চাষ করলে পুকুরের মেয়ে জলাশয়ের প্রয়োজন হয় না প্রবাহমান নদীর পানিকে যথাযথ ব্যবহার করে মাছ উৎপাদন বাড়ানো যায় মাছের বর্জ্য প্রবাহমান পানির সাথে অপসারিত হয় বিধায় পানিকে দূষিত করতে পারে না মাছের উৎসৃষ্ট খাদ্য খেয়ে নদীর প্রাকৃতিক মৎস্য প্রজাতির প্রাচুর্য বৃদ্ধি পায় প্রবাহমান থাকায় প্রতিনিয়ত খাঁচার ভিতরের পানি পরিবর্তন হতে থাকে ফলে পুকুরের চেয়ে অধিক ঘনকতে মাছ চাষ করা যায় খাঁচা স্থাপনের উপযোগী স্থান একটি গুরুত্বপূর্ণ ব্যাপার খাঁচা স্থাপনের জন্য উপযোগী নদীর এমন অংশ যেখানে একমুখী প্রবাহ কিংবা জোয়ার ফাটা শান্ত প্রবাহ আছে নদীর মূল প্রবাহ যেখানে অত্যধিক তীব্র স্রোত আছে সে অঞ্চলে খাঁচা স্থাপন না করাই ভালো জরিক বলে নদীতে প্রতি সেকেন্ডে চার থেকে আট ইঞ্চি মাত্রার পানি প্রবাহে খাঁচা স্থাপন মাছের জন্য উপযোগী তবে প্রবাহের মাত্রা সর্বোচ্চ সেকেন্ডে ১৬ ইঞ্চির বেশি হওয়া উচিত নয় মূল খাঁচা পানিতে ঝুলিয়ে রাখার জন্য কমপক্ষে দশ ফুট গভীরতা থাকা প্রয়োজন যদিও প্রবাহমান পানিতে তলদেশে বর্জ্য জমে গ্যাস দ্বারা খাঁচার মাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা কম তথাপি খাঁচা তলদেশ নিচের কাদা থেকে ন্যূনতম তিন ফুট ব্যবধান থাকা আবশ্যক স্থাপন করা উচিত স্থানটি লোকালয় নিকটে হতে হবে যাতে সহজে নিরাপত্তা নিশ্চিত করা যায় স্থাপনের স্থান থেকে যোগাযোগ ব্যবস্থা সুন্দর হতে হবে যাতে সহজে উৎপাদিত মাছ বাজারজাত করা যায় খাঁচা স্থাপনের কারণে যাতে কোনোভাবেই নৌ চলাচলে বিঘ্ন না ঘটে এমন স্থান হতে হবে সর্বোপরি খাঁচা স্থাপনের জায়গাটি এমন হতে হবে যাতে শিল্প বা কলকারখানার বর্জ্য কিংবা পয়নিষ্কাশন পানি অথবা কৃষি জমি থেকে বন্যা বা বৃষ্টিবিধ কীটনাশক প্রভাবিত পানি নদীতে পতিত হয়ে অপ্রত্যাশিতভাবে খাঁচার মাছ মারা যেতে না পারে ভাসমান খাঁচা তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ খাঁচা তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ এখন আমাদের দেশেই পাওয়া যায় খাঁচা তৈরির মূল জাল পলিথিলিন আটকানোর বেড়া তৈরিতে রাসেল নেট নাইলনের দড়ি ও পাখির উপদ্রব থেকে রক্ষার জন্য কভার নেট বা ঢাকনা জাল খাঁচার জন্য এক ইঞ্চি জিআই পাইপ ফ্রেম ভাসমান রাখার জন্য শূন্য ব্যারেল বা ড্রাম দুশো লিটারের পিভিসি ড্রাম ওজন নয় কেজির উর্ধে খাঁচা স্থির রাখার জন্য গ্যারাপি বা ফ্রেমের সাথে বাঁধার জন্য আকারের সোজা বাস। খাঁচার আকার খাঁচা তৈরির জন্য এমন জাল ব্যবহার করতে হবে যেন কাঁকড়া গৈশাখ কচ্ছপ ইত্যাদি ক্ষতিকর প্রাণী জালগুলো কাটতে না পারে ডাকাতিয়া মডেলের খাঁচার জন্য সাধারণত দু আকারের জাল তৈরি করা হয় যেমন দৈর্ঘ্যে বিশ ফুট প্রস্থে দশ ফুট উচ্চতায় ছয় ফুট এবং দশ ফুট গুনন দশ ফুট গুণন ছয় ফুট

দু লাখ আটাশি হাজার টাকা ফ্রেমের সংযোগ লোহা তিনশো পঞ্চাশটি একশো টাকা হারে পঁয়ত্রিশ হাজার টাকা গ্যারাপি বা অ্যাংকর বারোটি বিশ কেজি প্রতিটি দু হাজার চারশো টাকা হারে আঠাশ হাজার আটশো টাকা গ্যারাপি বাঁধার কাছি পাঁচ কয়েল পাঁচ হাজার টাকা হারে পঁচিশ হাজার টাকা বাঁশ একশোটি দুশো টাকা হারে বিশ হাজার টাকা নাইলনের সুতা ও রশি পাঁচ হাজার টাকা মোট খরচ সাত লাখ আটানব্বই হাজার ছয়শ পঞ্চাশ টাকা পঞ্চাশটি খাঁচার এক ফসলের উৎপাদন খরচ মাছের পোনা সংগ্রহ ষাট হাজার দু টাকা হারে এক লাখ বিশ হাজার মাছের খাদ্য চব্বিশ হাজার পাঁচশো কেজি আটাশ টাকা হারে ছয় লাখ ছিয়াশি হাজার টাকা শ্রমিক খরচ ছয় মাসের জন্য তিনজন আঠারো শ্রম মাস তিন লাখ চুয়ান্ন হাজার টাকা মোট আট মাছের উৎপাদন মনোসেক্স তেলাপিয়ার ক্ষেত্রে প্রতিটি খাঁচা একটি ফসলে সর্বনিম্ন উৎপাদন তিনশো পঞ্চাশ কেজি পঞ্চাশটি খাঁচায় তিনশো গুণন পঞ্চাশ সাড়ে সতেরো হাজার কেজি প্রতি কেজি মাছের পাইকারি মূল্য একশো টাকা মোট মাছ বিক্রয় সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা